এবার আমগুলোকে এরকমভাবে কেটে নেব, তারপরে একটু সেদ্ধ করে নেব আমগুলোকে। এইভাবে আমগুলো খোসা সমেত একটুখানি সিদ্ধ করে নিয়েছি। এবার চায়ের 1 চা চামচ পাঁচফোড়ন, আধ চামচ মৌরি আর দুটো শুকনো লঙ্কা আমি একটু শুকনো খোলায় 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নেব। মশলাটা বেশি ভাজবেন না, মশলা যদি পুড়ে যায় তাহলে চাটনির টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। 2-3 মিনিট নেড়ে চেড়ে এটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। আমি মশলাটা 2-3 মিনিট নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেলেই পেস্ট করে নেব। এবার 1 কাপ জলে 3 কাপ চিনি দিয়ে শিরাটা বানিয়ে নেব। এবার কড়াইয়ে একটুখানি সর্ষে তেল দিয়ে তাতে একটুখানি পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, যেহেতু আম সিদ্ধর সময় নুন দিয়েছিলাম তাই একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে যে শিরাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এবার একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা তুলে দেব।
দেখুন, শিরাটা হয়ে গেছে। এবার এক এক করে আমগুলো দিয়ে দেব। এবার এগুলো একটু ফুটতে দেব। যে মশলাটা ভেজেছিলাম সেটা 2 চামচ দিয়ে দেব। নেমন্তন্ন বাড়ি বা বিয়ে বাড়ি স্টাইলের কাঁচা আমের চাটনি রেডি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভালোবেসে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।